সেই মুরগির ঘর দেখতে পাচ্ছেন কত দূর পানিতে তলায় গেছে। তাদের যে মুরগিগুলি ছিল অনেক মুরগি ভাই ভেসে গেছে, আবার অনেক মুরগি মারা গেছে। আসসালামু আলাইকুম। এখন আমাকে আপনারা যে জায়গায় দেখছেন সেটি হচ্ছে নাগেশ্বরী, নাগেশ্বরীর একটি ইউনিয়নে। আমাদের পাশে আছে নাগেশ্বরী ইউনিয়নের একজন ইউপি সদস্য, তার মাধ্যমে তাকে জানিয়ে আমরা যে বাড়িগুলি অরিজিনাল, যে বাড়িগুলি পানিতে ডুবে গেছে, যে বাড়িগুলি পানিতে ডুবে গেছে, যে বাড়িগুলির কোনো উপায় নেই রাস্তায় যে কোনো ইনকাম করতে বা কোনো ইনকামের সোর্স তৈরি করতে, সে বাড়িগুলিতে আমরা ঘুরে ঘুরে সে বাড়িতে নিজ হাতে আমরা এই ত্রাণগুলি দিয়ে আসতেছি। আর এই
খাবারের কোনো সুযোগ নাই, ওরা স্বেচ্ছায় এসে প্রতিটা বাড়িতে ঢুকে ঢুকে দেখে দেখে এই যে আমাদের অসহায় মানুষের হাতে এই খাবারের প্যাকেট তুলে দিল। এই জন্য
পানি, হ্যাঁ, এই সামনে আসেন।
দিয়ে দেন, দিয়ে দেন।
ভিডিও
ওই ভেজে হলে তো ভেজে,
আল্লাহ, এটা তো ভিজে যাবে না।
এগুলো।
আচ্ছা দাও তো, এমাক দাও, হইছে।
আচ্ছা, এটা
এই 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 দেন তো, ওই দেন তো। এলা এলা ভুরেরা সরে নাও।
একদম এখানে দাঁড়ান। এক বাড়িতে একজন করে একজন আট লোক দিলে পাঠান। কোনো ইনকামের সোর্স তৈরি করতে সে বাড়িগুলিতে আমরা ঘুরে ঘুরে সে বাড়িতে নিজ হাতে আমরা এই ত্রাণগুলি দিয়ে আসতেছি। আর এই ত্রাণগুলি দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে কেয়ার সাইনান ফাউন্ডেশন। আমরা
এই পানির মধ্যে প্রতিটা বাড়িতে বান ভাসা মানুষ, তাদের বাড়িতে এক হাঁটু করে পানি, খাবারের কোনো সুযোগ নাই। ওরা স্বেচ্ছায় এসে প্রতিটা বাড়িতে ঢুকে ঢুকে দেখে দেখে এই যে আমাদের অসহায় মানুষের হাতে এই খাবারের প্যাকেট তুলে দিল। এই জন্য অসহায় মানুষ সহ আমি এই ওয়ার্ডের প্রতিনিধি হিসেবে দোয়া করি সকলের জন্য, আল্লাহ যেন এদেরকে সুস্থভাবে সুন্দরভাবে রাখে। আমাদের বামনডাঙ্গা ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের আয়নালের ঘাটে আমাদের বান ভাষাতে দুই বছর মানুষের বাড়ি, তাদের বাড়িতে গিয়ে একটি একটি করে ব্যক্তিকে ডেকে নিয়ে স্বচ্ছভাবে ত্রাণ বিতরণ করে গেল। এই জন্য আমার অন্তরস্থল থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ এবং দোয়া করি নেক্সটে যেন এইরকম যদি কোনো আরও অনুদান থাকে আপনাদেরকে অনুরোধ করব এসে আমাদের এই ওয়ার্ডের জনগণকে পাশে দাঁড়াবেন। সবাইকে দোয়া।
দোয়া করবেন আমরা যেন এসব অসহায় এবং বানভাসী লোকদের কাছে কেয়ার শাহিন ফাউন্ডেশনের মাধ্যমে হাতে হাতে তাদের এই সাহায্য সহযোগিতা করতে পারি। এবং